খাওয়া দাওয়া হয়ে গেছে না?
চাকা উপরেরটা নামানা রে ভাইয়া, চাকা উপরেরটা নামানা রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা পুকুরে জাল ফেলে দিলাম। জাল ফেলার পরে মাশাআল্লাহ পুকুরের ঘাটে আমরা জাল ভিড়িয়ে ফেলছি। আস্তে আস্তে করে জেলেরা ঘাটের কাছে জালটাকে নিয়ে আসতেছে। পর্যায়ক্রমে আমরা এখন মাছ ধরা শুরু করছি। আমরা মাছ দিচ্ছি 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি সাইজের। এর ভিতরে বাছাই পর্ব চলতেছে। বাছাই পর্ব শেষ হলেই আমরা ক্যারেটে উঠাবো। ক্যারেটে উঠানোর পরে আমরা পাল্লাতে মাপ দিব, দেন আমরা গাড়িতে দিব। এই মাছটা আমরা দিচ্ছি আড়তে। মোটামুটি আজকে 17 মনের মতো মাছ দিলাম। তো সকাল সকাল জেলেরা আসছে, তাদের ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, বাড়ি থেকে খের পোয়াল নিয়ে আসছে। তারা সুন্দরভাবে পুকুর পাড়েই আগুন পোহাচ্ছেন এবং আজকে অনেক কুয়াশা ছিল। কুয়াশার কারণে পুকুরের ঘাটগুলো দেখা যাচ্ছে না। হ্যাঁ, সকাল সকাল অনেক কুয়াশা ছিল। পর্যায়ক্রমে কুয়াশা আপনার থাকবে, আমরা কুয়াশার মাঝেও কাজ করতেছি।